Welcome to my YouTube family Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ একটা সুন্দর ডিজাইনে লটকন তৈরি করব। টাইটেল আর থাম্বনেল দেখে তো অবশ্যই তোমরা বুঝতে পেরে গেছো, তো অবশ্যই পুরো ভিডিওটা বন্ধুরা দেখবে। খুবই সুন্দর একটা লটকন ডিজাইন তৈরি করব। এটা কিন্তু ভিডিওটা তোমরা না দেখলে কিন্তু একদম তোমরা বুঝতেও পারবে না। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে দেখো দেখতে থাকো তো আমি কিভাবে একটা সুন্দর ডিজাইনে লটকনটা তৈরি করব। ভিডিওটা দেখার আগে বন্ধুরা একটা লাইক দিয়ে দিও, লাইক দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে। আর সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করো, যে এরকম প্রতিদিন প্রতিনিয়ত কমেন্ট করো সেইভাবেও তোমরা প্রতিদিন প্রতিনিয়ত কমেন্ট করবে। তো আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তো দেখো আমি খুব সুন্দর একটা ডিজাইনে লটকন তৈরি করব, ব্লাউজের লটকন, কিংবা এটাতে তোমরা জামাইও দিতে পারো, কুর্তি যে কোনো জামাইও দিতে পারো। খুবই সুন্দর একটা ডিজাইন, তোমরা না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তার জন্য বলছি একদম তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখো আমি খুব সুন্দরভাবে একটা আড়াই ইঞ্চির মতন কাপড় লম্বাতে যেরকম তোমরা পারবে, হ্যাঁ তোমরা নিজেরা মতন কেটে নেবে। তো একটু চওড়াটা দেখে ভালো হবে, তো লম্বা হলেও খুব ভালো হবে। তো আমি সেইভাবে দেখো আমি কুচি কুচি করে নিচ্ছি, কুচি ভাবটা করে নিচ্ছি। খুব সুন্দর ডিজাইনে কিন্তু এই ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে বন্ধুরা, তোমরা কিন্তু না দেখলে একদম বুঝতে পারবে না। তার জন্য বলছি বারবার রিকোয়েস্ট করে তোমরা পুরো ভিডিওটা দেখবে, একদম তোমরা মিস করবে না। আর ভিডিওটা দেখার আগে একটা লাইক করে দিও, লাইক করে দিলে মোটিভেট আসে বন্ধুরা, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহটা বাড়ে বাড়ে। তো তো অবশ্যই তোমরা লাইক দিচ্ছ না, হ্যাঁ আমিও বুঝতে পারছি যে তুলনায় ভিডিওতে ভিউজ হচ্ছে কম বেশি, কিন্তু সেই তুলনায় লাইকটা হচ্ছে না। তো অবশ্যই তোমরা মনে করে লাইকটা দিয়ে দিও, তোমরা ভুলে যাও আমি জানি, তো মনে করে দিচ্ছি আমি। তো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবে। তো দেখো আমি সুন্দরভাবে কুচি কুচি ভাঁজ করে নিচ্ছি, এইভাবে তোমরাও এরকমভাবে ভাঁজ করে নেবে। খুবই সুন্দর একটা, এটা মানে একদম সুন্দর ডিজাইনে হতে চলেছে, দারুণ একটা জিনিস, তোমরা কিন্তু না দেখলে কিন্তু একদম বুঝতে পারবে না। তো এটাই খুব মানে দেখতেও দারুণ লাগছে। তো আর এই কালারটা তোমাদেরকে ভালো লাগছে কি না খারাপ লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও।
আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে আমি ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে, যদি তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও তাহলে, না হলে কিন্তু যাবে না। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইবটা করে আর পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে দেখবে সুন্দর সুন্দর তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তাহলে তো দেখো আমি খুব সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। এটা চার ইঞ্চি হবে, চার ইঞ্চি লম্বায় চার ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়ে নিয়েছি। তাকে দেখো ত্রিভুজের আকার মতন করে নিচ্ছি। তা তারপরে আমি কেটে নেব, খুব সুন্দরভাবে সমান করে কেটে নেব। এটা কিন্তু তোমরা তোমাদের মতন গোল ডিজাইনও করতে পারো, গোল ডিজাইন করলেও আরও ভালো লাগবে। হ্যাঁ, যে কোনো ডিজাইন করে থাকলে কোনো অসুবিধা নেই। তো আমার এইটুকু একটু বেশি হয়েছে, তো আমি কি করব, কেটে দেব। খুব সুন্দর সাইজ করে আমি কেটে দেব। তো কেটে দেওয়ার পর আমি কি করব, ওই যে কুচি কুচি ভাঁজটা সেলাই করেছিলাম, দেখো আমি ওইটাতে কি সুন্দরভাবে বসিয়ে নেব। সুন্দরভাবে সাইজ করে কিন্তু বসিয়ে নিতে হবে। এটা কিন্তু সাইজ করে না বসালে কিন্তু অসুবিধা হবে, তার জন্য সুন্দরভাবে সাইজ করে বসিয়ে নিতে হবে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে আমি কি কথা বলছি আর কি সেলাই করছি, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তো দেখো আমি সুন্দরভাবে কুচি ভাঁজটা আমি বসিয়ে নিচ্ছি, পরপর আমি বসিয়ে নেব। এইভাবে সুন্দরভাবে আমি বসিয়ে নেব। এইভাবে তোমরা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও যদি আমার দেখতে থাকো তাহলে কিন্তু নতুন নতুন একটা একটা জিনিস তোমরা তৈরি করতে পারবে। আমার চ্যানেলে আমি প্রতিদিন একটা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসি, ছোট হোক বড় হোক যাই হোক, যেটুকু আমি পারি সেটুকু তুলে তোমাদের কাছে তুলে আনি। তো অবশ্যই তোমাদেরকে ভালো লাগছে কি লাগছে না অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার অন্তর থেকে এবং আমার পরিবার থেকে। এতদিন আমার সাথে থাকার জন্য খুবই ভালো লাগে। আমিও সবসময় তোমাদের পাশে আছি, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। হ্যাঁ, আমিও তোমাদের পাশে আছি। তো যাই হোক, আর এখানে ইউটিউবে হচ্ছে সবার হাত ধরে যেতে হবে, না হাত ধরে গেলে একা গেলে কোনো দিন যেতে পারবো না। তো একা কি বোকা, তাই না? তার জন্য সব সময় হাতে হাত ধরে চলতে হবে। তো যাই হোক, তোমাদের সাথে কথাগুলো বললাম। দেখো এইবার আমি একটার পর একটা ওই কুচি কুচি ভাঁজ যে করেছিলাম ওইটা আমি পরপর বসিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু তোমরা বসাবে, খুবই সুন্দর, একদম একদম অল্প সময়ের মধ্যে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইনে তোমরা কিন্তু এইরকম লেটেস্ট লটকন তৈরি করতে পারবে। এই লটকনটা তোমরা ব্লাউজে দিতে পারো কিংবা তোমরা জামায় দিতে পারো, যে কোনো তোমরা যেটাতে ব্যবহার করবে, যেটা যে ভাল লাগবে, কিন্তু সেখানে তোমরা কুর্তিতে খুবই সুন্দরভাবে এই লটকনটা তৈরি হয়ে যাবে। তো এইভাবে যদি তোমরা লটকন তৈরি করো না, কিন্তু খুবই সুন্দর লাগবে, একদম পারফেক্টলি, একদম ইউনিক ডিজাইনের, খুব ভালো লাগবে। তো দেখতে থাকো, আমি পরপর পরপর বসিয়ে নিচ্ছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ তোমরা তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করে দিও। তোমরা যেরকম উপকার পাচ্ছ আমার ভিডিওটা দেখে, আর তোমার বন্ধুরাও উপকার পেলে কিন্তু আমি খুবই খুশি হব। তো এইভাবে দেখো আমার কুচি কুচি ভাঁজ করা যে হয়েছিল সেটা কিন্তু আমার শেষ হয়েছে অলরেডি। এইবার আমি কি করব, একটা আজকে আজকে আর আমি লটকনের যে দড়িটা সেটা বানাইনি, আজকে অলরেডি আমার ছিল রেডিমেড, সেইগুলো দিয়ে আমি করে নিচ্ছি। তো দেখো আমার সেটা ছোট একটা দিয়ে একদম সুন্দর ছোট ছোট একদম কচি লটকন তৈরি করে নেব। তো দেখো তিনটা লটকন তৈরি করব, এটা কচি মানে একদম ছোট ছোট। তো এইভাবেও তোমরা এরকম সুন্দরভাবে লটকন তৈরি করে নেবে। এখানে কিন্তু ছোটোগুলো কিন্তু ডিজাইন করলে আরও ভালো লাগবে, কিন্তু আমার হয়তো আমার একটু মানে তাড়াতাড়ি ছিল, তার জন্য আমি পট করে ভিডিওটা করব জন্য এইভাবে আমি করে নিয়েছি। তো দেখো এইভাবে ছোট ছোট করে লটকন করে নিতে হবে, একদম ছোট ছোট করে, তাহলে খুব সুন্দর লাগবে। আর এটা এই লটকনটা কোথায় দিব, কোথায় বসাবো, অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা দেখবে। তোমরা কিন্তু ভিডিও না দেখলে কিন্তু একদম বুঝতে পারবে না যে আমি এই লটকনটা কোথায় দেব, এত ছোট লটকন কোথায় দেব। তো দেখ দেখতেই থাকো তোমরা। আর আমি তিনটে লটকন এরকম ছোট ছোট করব, একদম ছোট ছোট তিনটে করব, আমি এখানে কেটে নেব। আর এখানেও একটা ছোট্ট কাটিং পিস যে আছে আমার, সেইগুলো দিয়ে আমি সেলাই করে নেব। খুবই সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এগুলো কি বন্ধুরা, এগুলো কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, অল্প সময়ের মধ্যে হয়ে যায় কিন্তু। তো তোমরা যদি শিখতে চাও বা তোমরা যদি সেলাই করে নিজেরা হয়তো একটু নিজেরা হয়তো সেলাই করলে কিছু জিনিস তৈরি করলে কিন্তু একদম সত্যি কথা বলছি খুবই ভালো লাগে। আমার তো এক আমার আমার তো খুবই ভালো লাগে। তো দেখো আমার দুটো লটকন হয়ে গেছে ছোট ছোট একদম। আর একটা লটকন করব, আর একটা ছোট একটু বড় করব, মানে লটকনের ইয়েটা একই থাকবে সেম, কিন্তু সুতোটা একটু লম্বা থাকবে, সুতোটা একটু লম্বা থাকবে যাতে দুটো সমান সমান থাকবে, তার মাঝখানে একটু লম্বা থাকবে, তার জন্য আমি একটু বড় রাখবো এর সুতোটা।
তো দেখতেই থাকো বন্ধুরা, এটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে। এই লটকনটা দারুণ একটা জিনিস, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে। আজকে ভিডিওটা দেখবে খুবই সুন্দর হয়েছে। আর আমি তো বললাম সুন্দর হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই বলবে ভালো হয়েছে কি না খারাপ হয়েছে। তোমরা ভালো বললেই আমার ভালো। তো তোমরা যদি যতক্ষণ তোমরা ভালো না বলছো ততক্ষণ তো আমি ভালো বললেও হবে না। তো তোমরাও আমাকে কমেন্ট করে বলো এই লটকনটা ভালো হয়েছে কিংবা খারাপ হয়েছে, না হলে আমি কিন্তু জানতে পারবো না। তো দেখো আমি সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। তারপরে এটা কি করব, এইটাকে আমি আর একটা সুতো নিয়ে নেব, মানে আমার রেডিমেড দড়ি ওগুলো নিয়ে নেব। তারপর দেখো মাঝখানে বসিয়ে খুব সুন্দরভাবে সেলাই করে নেব। এইভাবে তোমরা সেলাই করে নেবে, খুবই সুন্দর, একদম অল্প সময়ের মধ্যে এই জিনিসটা তোমরা কিন্তু তৈরি করতে পারবে। তো বন্ধুরা দেখো আমি খুব সুন্দরভাবে সেলাই করছি। আমার সেলাই করার সময় ক্যামেরাটা নড়ছিল, তার জন্য এই অবস্থা হয়েছে। হ্যাঁ আমি বুঝতেই পারছি। তো আর বাতাস হচ্ছিলো, প্রচুর বাতাস হচ্ছিলো। আর আমাদের তো এখানে মানে কারেন্টের প্রচুর ঝামেলা চলছে, প্রচুর ঝামেলা চলছে। তো এইভাবে দেখো উল্টে নিবে, এইভাবে সুন্দরভাবে উল্টে নিবে, তাহলে দেখবে খুব সুন্দর হয়ে যাবে। একদম দারুণ একটা জিনিস, তোমরা না দেখলে কিন্তু একদম বুঝতে পারবে না। দারুণ একটা জিনিস, এটা খুবই সুন্দর ডিজাইনে হয়ে যাচ্ছে অল্প সময়ের মধ্যে। এটা দেখতেও যেরকম সুন্দর আর কালারটাও সেরকম ভালো লেগেছে। তো দেখো আমি উল্টে নিয়েছিলাম। তারপরে কি করব, এই যে তিনটে লটকন বানিয়ে রেখেছি, ওই পুরো মিডিল পয়েন্টে, পুরো মিডিলে পুরো আমি সেলাইটা করে নেব। পুরো একদম মিডিল পয়েন্টে আমি সেলাইটা করে নেব। একদম দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এটা আমি মিডিল পয়েন্টে সেলাই করে নেব। তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা খুব সুন্দর একটা ভিডিও তো নিয়ে এলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে বা আজকের ভিডিওটা ভালো হয়েছে কি না খারাপ হয়েছে। আর তোমরা সবাই যে কিন্তু বলবে যে ভিডিওটা আমার ভালো হয়েছে কি না খারাপ হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে ভিডিও আপলোড করে দিলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। তো আজকের মতন ভিডিওটা এইখানে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখতেই পাচ্ছ আমি তো বানিয়ে নিয়েছি খুবই সুন্দর একটা ডিজাইনে। তো এখানে আমার ভিডিওটা শেষ হয়ে যাচ্ছে। সবাইকে টাটা, বাই বাই।